প্রসন্ন হইল মোর দেব পরমার্থে, জগতের জীবন হইল মোর স্বার্থে। জীবন যৌবন মোর তনু মন হিয়া, প্রেম ভরে হারাইল তোমাকে দেখিয়া। উষ্ণ প্রেমময় আর বসন্তের এই নতুন দিনে নতুন যুগলরা যখন প্রেমের কথা বলছে মাননীয় সভাপতি, তারা আসলে মনে মনে করছে সেই লাইলি আর মজনুকে, এই আমাদেরকে। সব প্রেমিকাই আসলে চায় তার প্রেমিক হোক মজনু। আমার মজনু মানে কায়েস, আপনারা তো তার নামটিই ভুলে গিয়েছেন। এই আমার প্রেমে আমার কায়েস হয়েছিল মজনু। মাননীয় সভাপতি, এই যে নতুন ধারার যত নবপ্রাণের কথা বলেন, তারা তো খুঁজছেই আমাদেরকে। সকল প্রেমিকা তার প্রেমিকের মধ্যে খুঁজে বেড়ায় কোথায় আমার মজনু, আমার প্রেমে পাগল যে পুরুষ। দেখুন, আমাদের প্রেম একদিনের না, চট করে যেই প্রেম হয় সেই প্রেম তো শুধু মোহ। আমাদের প্রেম ছিল সেই ছোটবেলা থেকে দীর্ঘদিনের প্রেম। আমার প্রেমে যখন কায়েস মজনু, তখন ফকির বেশেও সে যখন আমার দৌড়ে আসে, আমি কিন্তু তার গলা চিনতে একটুও ভুল করিনি। সে যত ছদ্মবেশেই যোগী বেশে আসুক, প্রতিবার আমি তাকে চিনেছি, তার গলা চিনেছি। আমাদের প্রেম চিনতে শুধু চেহারা লাগে না, তার গলাতেই যেন আমার প্রেম ডুবে আছে। আপনারা তো সতীদাহ প্রথার কথা শুনেছেন, কিন্তু এই যে আমার প্রেমিক, আমার মজনু, আমার শোকে আমার মৃত্যুতে শেষ পর্যন্ত তারও মরণ হয়। শুধু সতীদাহ প্রথার কথা না বলে এই যে আমাদের মতো যুগল একজনের জন্য আরেকজনের প্রাণের যে ত্যাগ, তার কথা ভুললে কি করে চলে? আর এই যে আজকে আমাদের সাথে কিছু জুটি দেখছি, এই যে ধরুন না হেলেন আর প্যারিসের কথা, তাদের প্রেমের জন্য তো ট্রয় ধ্বংস করেই ছাড়লো। সেই যুগে যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থাকতো, তাহলে তো হেলেনকে মনে হয় দশ বার ফাঁসি কাস্টে যেতে হতো। যেই প্রেমে প্রেমের চাইতে মাননীয় সভাপতি ইগোই ছিল বেশি, সেই প্রেমের যদি নবযুগলরা এই প্রেমই খুঁজে বেড়ায়, তাহলে আর প্রেম হবে না, সেখানে আবার যুদ্ধ, মারামারি, কাটাকাটি এই দেখে যেতে হবে। আর এই যে একটু আগে একজন এসে বলে গেল তার কিশোরী জুলিয়েট, কিশোরী বললে ভুল হবে, বলতে হতো তার বাচ্চা জুলিয়েট। তেরো বছর বয়সের বালিকাকে সে কিভাবে কিশোরী বলে তা আমার জানা নেই।
আর এই যে প্যারিস, তার ক্যারেক্টারে তো মনে হয় বিশাল সমস্যা। এক প্রশ্নের উত্তর দিতে তার নাকি লাগবে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী। ক্যারেক্টার যদি এতই ভালো হতো তাহলে এক প্রশ্নের জবাবে সুন্দরী নারী চাইতো না। আর তাদের প্রেম নিয়ে নাকি আজকে আলোচনা করতে হবে। আর একটু আসি না কৃষ্ণের লীলা খেলায়। এক রাধাতে তো তার মনে হয় সন্তুষ্টি নেই, শত শত গোপীকে ঘিরেই তো তার সময় চলে যায়। আর রাধার প্রেম, সে তো প্রেম নয়, পূজা করেছে। এই পূজার মধ্যে মাননীয় সভাপতি যদি প্রেম খোঁজে তাহলে তো এই নারীবাদী সমাজ এই প্রেমকে মেনে নিবে না। আর আমাদের প্রেমে মাননীয় সভাপতি ছিল সহ্য, ধৈর্যের সেই চরম পরীক্ষা। আর রোমিও জুলিয়েট, অল্প বয়সে এইসব প্রেম বললে ভুল হবে। এক দুই দিনের মোহ আর রং ঢংকে প্রেমের আদিক্ষেতা বলার মতো যায় না আসলে। তাদের এই প্রেমকে যখন তারা আসলে শুধু প্রেম না মোহ এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই নিজেদের জীবন দিয়েছিল, আমার ধারণা শুধু এই অল্প বয়সের ভুলের কারণে। সেখানে আমি, লাইলি আর মজনু, আমাদের প্রেম সে চিরকাল। যখনই কেউ প্রেমের কথা বলে, দীর্ঘ সময়, দূরত্ব, এখনকার যুগের লং ডিস্টেন্স প্রেমে কিন্তু আসলে লাইলি মজনুই সবচেয়ে পারফেক্ট হয়। অন্য সব কপোত কপোতীদের মতো আমাদের দেখা হলো প্রেম হলো এমন তো নয়। অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছি আমরা। আমাদের প্রেম হাজার হাজার বছরের পরীক্ষায় টিকে যাওয়া শ্রেষ্ঠ প্রেম। আমাদের প্রেম টিকে গিয়েছে সময়, সমাজ আর দূরত্বের। তাই তো যত নবপ্রাণ তারা আমাদেরকেই খুঁজে ফেরে, তাদের মধ্যেই রয়েছি আমরা। তাই এই উষ্ণ ভালোবাসা দিবসে সকল নবযুগলকে বলি, লাইলি মজনুর মতো তোমাদেরও প্রেম অমর হোক। ধন্যবাদ।